এরকম ফটো ফেসবুকে ট্রেন্ডিংয়ে আছে, ভাইরাল। তো এরকম ফটো আপনি করতে পারবেন আপনার ফটো দিয়ে। তো এরকম ফটো যেভাবে করতে হয় আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনাদের। এই কাজটা করার জন্য আপনারা জাস্ট একটা প্রোমো কোড লাগবে। এই কোডটা কোথায় পাবেন আমি দেখিয়ে দিব লাস্টে। তো কীভাবে বানাবেন সেটা আগে দেখেন। তো আমি এটার জন্য প্রোমো কোডটা কপি করে নেব। এই যে আমার এখানে প্রোমো কোড আছে, আমি এটা কপি করে নিয়ে কপি করে আমি চলে যাব গুগল জেমিনিতে। গুগল জেমিনি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এই যে আমি জেমিনিতে চলে আসলাম। এখানে আসার পরে আমি একটা আমার ফটো আপলোড করে নেব। এখান থেকে আমার এই ফটোটা আপলোড করে নিলাম। নিয়ে আমি এখান থেকে যে প্রোমো কোডটা কপি করেছি সেটা আমি এখানে পেস্ট করে দেব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ফটোটা রেডি। তো এরকম করে আপনারা ভাইরাল ভাইরাল ফটো এডিটিং করতে পারবেন এই কোড দিয়ে। তো এই কোড দিয়ে এগুলা ফটো এডিট করবেন বা জেনারেট করবেন, আপনার ফেসবুকটা গ্রো হবে তাড়াতাড়ি। তো আমি এটা সেভ করে নিলাম। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রোমো কোডটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কপি করে নেবেন।